বলিউড অভিনেতা বরুণ ধাওয়ানের নতুন ছবি, যা তামিল সুপারস্টার থালাপতি বিজয়ের হিট ছবি থেরির অফিসিয়াল রিমেক, সম্প্রতি বিতর্কের মধ্যে পড়েছে। মূল ছবির ভক্তরা সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি করেছেন যে রিমেকটি থেরির মর্যাদাকে নষ্ট করেছে। তামিল সিনেমায় থেরি তার সময় দারুণ সাফল্য অর্জন করেছিল। এটি বিজয়ের ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় ছবিগুলোর একটি বলে মনে করা হয়, যেখানে অ্যাকশন, আবেগ এবং উত্তেজনার দুর্দান্ত মিশ্রণ দেখা গিয়েছিল। কিন্তু রিপোর্ট অনুযায়ী, বরুণ ধাওয়ানের রিমেক দর্শকদের প্রভাবিত করতে ব্যর্থ হয়েছে। অনেক সমালোচক মনে করেন যে মূল ছবির গভীরতা এবং আবেগগত সংযোগ রিমেকে সঠিকভাবে উপস্থাপন করা যায়নি। সামাজিক মাধ্যমে দর্শকরা মাত্র দুই দিনেই এটিকে খারাপ রিমেক বলে অভিহিত করেছেন। যদিও বরুণ ধাওয়ান এখনও এই সমালোচনার উপর কোনো মন্তব্য করেননি, তবে প্রশ্ন থেকেই যায়, রিমেক তৈরির প্রবণতাকে আরও সতর্কতার সঙ্গে এবং মূল ছবির মর্যাদাকে সম্মান জানিয়ে গ্রহণ করা উচিত কিনা। পরের বার বলিউড যখন কোনো রিমেক তৈরি করার সিদ্ধান্ত নেবে, তখন দর্শকদের প্রত্যাশা এবং মূল গল্পের সংবেদনশীলতাকে বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।